নিশ্চিত নবোদয় বই থেকে সমাধান করব আমরা অধ্যায় নম্বর চব্বিশ। অধ্যায়ের নাম কি? calendar সমস্যা। ভিডিও ক্লাস নম্বর আজকে একশো তিন। একশো তিন নম্বর ক্লাসে আমরা পাবো calendar কে কেন্দ্র করে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং তার সমাধান কৌশল, যেটা আমাদের নিশ্চিত নবোদয় বই, জওহর Navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষার জন্য বেসিক ম্যাথ বই, শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত। তো এই বইয়ের এই যে সমস্যাগুলি আমরা আজকে সমাধান করব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন? কারণ আমরা প্রতি বছরই পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসতে দেখে থাকি। তো দেখো, সমাধান কৌশলটা শিখে নাও, তাহলে পরীক্ষার হলে গিয়ে তুমি উপকার পাবে। লিপ ইয়ারের শুরু সোমবার হলে শেষ কোন বারে? এক দাগের সমস্যা। তো দেখো, লিপ ইয়ারে কি হয়? তিনশো ছেষট্টি দিন হয়। এবার তিনশো ছেষট্টিকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ থাকলো এক, ষোলো, সাত দুগুণে চোদ্দ থাকলো দুই, অবশিষ্ট কি হলো? দুই। তাহলে এই যে সোমবারে যদি শুরু হয়, এই সোমবারে যদি শুরু হয় তাহলে তারপর থেকে আমরা গণনা করব, বা সোমবারকে ধরে যদি গণনা করি তাহলে এক অবশিষ্ট যদি থাকে তাহলে সোমবারেই শেষ হয়, দুই অবশিষ্ট থাকলে মঙ্গলবারে শেষ হয়। এইটা একটা নিয়ম, এটা বেসিক কথা বললাম। আর যদি তুমি না সেটা না করো, তুমি মনে রাখবে কিভাবে, যে সাধারণত তিনশো পঁয়ষট্টি দিনে যদি বছর হয় তাহলে কি করতে হয়? সোমবারে যদি বছর শুরু হয় সোমবারেই শেষ হয়। লিপ ইয়ারে একটা দিন বেশি হয় তাহলে কি হয়? সোমবারে বছর শুরু হলে মঙ্গলবারে বছর শেষ হয়। এটা মনে রাখবে। যাব দুই দাগের সমস্যায়। সাধারণ বছরের শুরু, এখানে একটা স্পেস হবে, মঙ্গলবার হলে শেষ হয় কোন বারে? আমি একটু আগেই বললাম, মঙ্গলবারে যদি শুরু হয় তাহলে মঙ্গলবারেই শেষ হবে, এটাই হচ্ছে নিয়ম। এবার বারোই মার্চ সোমবার হলে পনেরোই মে কি বার হবে? এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ধরনের সমস্যা তোমরা তোমাদের ক্লাস ফাইভের বা ক্লাস ফোরে তোমরা পেয়েছো। কি হলো বিষয়টা? বারোই মার্চ সোমবার হলে পনেরোই মে কি বার হবে? এই যে বারোই মার্চ, এই বারোই মার্চ এই দিনটা সোমবার, প্রথম অঙ্কটা করার ক্ষেত্রে আমি বলেছিলাম একে বাদ দিয়ে যদি করি তাহলে কি হবে, বারোই মার্চের পরে মার্চ মাসে কতদিন, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসে একত্রিশ দিন, তার থেকে বারো তারিখটাকে বাদ দিয়ে দাও, তাহলে থাকলো নয়, উনিশ দিন থাকছে, উনত্রিশ, হ্যাঁ উনিশ দিন থাকছে। এই উনিশ দিন আরও আছে মার্চ মাসে। এপ্রিল মাসে, এটা হচ্ছে মার্চ মাসের হিসাব করলাম, এপ্রিল মাসে কতদিন যাবে, এপ্রিল মাসে তিরিশ দিন যাবে। মে মাসের আরও পনেরো দিন আমাকে যেতে হবে। তাহলে এই যে আমি বারোই মার্চের পরে কতদিন যাচ্ছি যোগ করে দাও এদের, যোগ করলে চোদ্দোর চার হাতে এক, এক আর এক দুই আর এক তিন আর তিন ছয়, চৌষট্টি দিন পরে আমাকে আর একটা দিনে পৌঁছাতে হচ্ছে। তাহলে বারোই মার্চের পরে এই যে পনেরোই মে, এই বারোই মার্চ থেকে পনেরোই মে এইখানে যেতে গেলে আমাকে চৌষট্টি দিন পরে যেতে হচ্ছে। এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে সাত দিয়ে ভাগ করো, সাত নং তেষট্টি, থাকলো এক অবশিষ্ট। এই এক যদি অবশিষ্ট হয়, সোমবারের পরে একদিন যোগ করে দাও, মঙ্গলবার হয়, মঙ্গলবার। তাহলে বারোই মে কি বার হবে? বারোই মে হবে মঙ্গলবার। উত্তর কি লিখবো আমরা? এই পর্যন্ত তোমার লেখা হয়ে গেছে, এবার এখানে উত্তর লিখি। উত্তর হবে পনেরোই মে, পনেরোই মে মঙ্গলবার হবে, পনেরোই মে মঙ্গলবার হবে, এটাই হচ্ছে উত্তর। যাব পরবর্তী সমস্যা দেখব, সেখানে আমরা অন্য ধরনের সমস্যা পাই কিনা। কিন্তু তিন দাগের সমস্যার ক্ষেত্রে আমি বলবো যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই সমস্যার কৌশল এরকমই, এভাবে তোমাকে শিখে রাখতে হবে। চার দাগ, তেইশে ফেব্রুয়ারি শুক্রবার হলে সতেরোই মার্চ কী বার হবে? এই জায়গাটা দেখো, তেইশে ফেব্রুয়ারি, এই অঙ্কটা আমাকে দুবার করতে হবে। তেইশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হয়, তাহলে তেইশে ফেব্রুয়ারি, এই তেইশে ফেব্রুয়ারির পর থেকে আমাকে হিসাব করতে হবে। তাহলে আঠাশ থেকে তেইশ বিয়োগ করলে ফেব্রুয়ারি মাসে কতদিন থাকে? পাঁচ দিন থাকে। মার্চ মাসে একত্রিশ দিন হয়, এই মার্চের সতেরো তারিখ, তাই তো? তাহলে আমার সতেরো দিন পর্যন্ত আরও যেতে হবে। এই সতেরো দিন, সতেরো আর পাঁচ বাইশ দিন। এই বাইশ দিনকে আমি যদি সাত দিয়ে ভাগ করি, তিন সাতা একুশ, এক। তাহলে এটা যদি তেইশে ফেব্রুয়ারি যদি শুক্রবার হয়, এক অবশিষ্ট হচ্ছে, মানে এর সাথে এক যোগ করে দাও, একদিন যোগ করলে শনিবার হবে।
শনিবার, এটাই উত্তর। কিন্তু তুমি অপশানের কোথাও শনিবার পেলে না, রবিবার পেলে। যদি সেই বছরটা লিপ ইয়ার হয় তাহলে ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন, তার থেকে তেইশ তারিখ বিয়োগ করে দাও, থাকলো ছয় দিন, আর মার্চের সতেরো তারিখ পর্যন্ত কত হচ্ছে? তেইশ দিন হচ্ছে। তাহলে তেইশ দিনকে তুমি ভাগ করো সাত দিয়ে, তিন সাতা একুশ, দুই। তাহলে এই যে শুক্রবার, তাহলে শুক্রর পরে দুই দিন হলে শনি রবি, রবিবার হয়ে যাবে। রবিবারও উত্তর, শনিবারও উত্তর, দুটোই কিন্তু এখানে সঠিক উত্তর। যদি এটা লিপ ইয়ার হয়, এটা লিপ ইয়ার যদি হয়, আর যদি সাধারণ বছর হয় তাহলে এটা উত্তর হবে। যাব পরবর্তী সমস্যা পাঁচ দাগে। পাঁচ দাগে পাচ্ছি দু হাজার বারো সালের পয়লা ফেব্রুয়ারি শনিবার হলে পয়লা মে কী বার হবে? দু হাজার বারো সাল, দেখো দু হাজার বারো সালকে চার দিয়ে ভাগ করো, চার পাঁচা কুড়ি, তিন চারি বারো, তাহলে মিলে যাচ্ছে লিপ ইয়ার। লিপ ইয়ার দু হাজার বারো সাল লিপ ইয়ার। তাহলে পয়লা ফেব্রুয়ারি, পয়লা ফেব্রুয়ারি কিবার? শনিবার। এই এবার পয়লা ফেব্রুয়ারির পরে এবছর উনত্রিশ, তার থেকে পয়লা ফেব্রুয়ারিকে বাদ দিয়ে দাও, থাকলো আঠাশ দিন। মার্চে একত্রিশ দিন, এপ্রিলে তিরিশ দিন, আর পয়লা মে আরও মে মাসের একদিন। তাহলে কত হচ্ছে? তিরিশ, তিরিশ ষাট আর তিরিশ নব্বই, এইটটি নাইন দিন হচ্ছে। এই এইটটি নাইন দিনকে এবার সাত দিয়ে ভাগ করো। সাত দিয়ে ভাগ করলে সাত অক্ষে সাত, এক উনিশ, সাত দুগুণে চোদ্দো, থাকছে পাঁচ। তাহলে এটা শনিবার হলে শনিবারের পরে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার হচ্ছে। তোমরা নিজেরাও করে দেখো, বৃহস্পতিবার হলে আমার সাথে মিলে যাচ্ছে, আর যদি আমার সাথে না মেলে আমাকে জানাবে। ছয় দাগ, কোনো বছরের শুরু রবিবার হলে, শনিবার হলে সেই বছরে কতগুলি রবিবার হবে? দেখো কোনো বছরের শুরু যদি শনিবার হয় তাহলে শেষেরটাও শনিবার হতে পারে। তাহলে শুরু শনিবারে এক, তাহলে এক তারিখে শনিবার, এক তারিখে শনিবার, তাহলে শেষও শনিবার, একত্রিশে ডিসেম্বর, এটাও কিন্তু শনিবার। তাহলে বাহান্নটা শনিবার হচ্ছে, এই বাহান্নটা শনিবার, বাহান্নটা রবিবার হচ্ছে। যদি সেই বছর লিপ ইয়ার হয় তাহলে কিন্তু দেখো রবিবারে গিয়ে শেষ হয়ে যাবে, রবিবার। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো যে আমরা সেক্ষেত্রে বলতে পারবো যে রবিবার তিপ্পান্নটা হয়ে যাবে যদি লিপ ইয়ার হয়। যাব সাত দাগে, উনিশশো ছিয়ানব্বই সালে তেরোই মার্চ শনিবার হলে আগের বছর ওই দিনে কি বার ছিল? তাহলে দেখো উনিশশো ছিয়ানব্বই সালের তেরোই মার্চ শনিবার, অঙ্ক করব না কিন্তু আমরা এখান থেকে বুঝবো উনিশশো ছিয়ানব্বই সালটা কি লিপ ইয়ার কিনা এইবার একবার চেক করে দেখি। চার দিয়ে চারি চারি ষোলো, থাকলো তিন, চার নং ছত্রিশ, থাকলো তিন, চার নং ছত্রিশ, লিপ ইয়ার, বুঝে গেলাম। এবার এইটা লিপ ইয়ার হলে এখানে উনত্রিশে ফেব্রুয়ারি পাওয়া যাচ্ছে, অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি পার করে যখনই তুমি তেরোই মার্চে আসছো, এই ক্ষেত্রে তোমার শনিবার যদি হয় তার আগের বছরে ওই দিন একদিন আগে হবার কথা ছিল, কিন্তু তা না হয়ে উনত্রিশে ফেব্রুয়ারির জন্য আরও একদিন আগে চলে যাবে, বৃহস্পতিবারে হবে, এটা বৃহস্পতিবার হবে তখন। যেহেতু উনত্রিশে ফেব্রুয়ারিকে পার করেছি সেজন্য আমার আগের দিন হওয়া উচিত, কিন্তু একদিন বেশি পার করে গেছিলাম বলে আরও একদিন আগে হবে। এইভাবে আমাদের এই অঙ্কগুলো বুঝে নিতে হবে। আমাদের এপিসোড ক্লাসে আরও ভালো করে বুঝিয়ে বলেছিলাম। আট দাগ, দু হাজার ষোলো সালের দিন সংখ্যা কত? দু হাজার ষোলো সাল লিপ ইয়ার, তাহলে তিনশো ছেষট্টি দিন, এটা আমাকে বুঝতে হবে। যাব নয় দাগে, দু হাজার এগারো সালের অনুরূপ calendar পরবর্তী কোন সালে হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা, ব্যাখ্যা করে আমার একটা এপিসোড ক্লাস করা আছে, এখানে আমি একটু সংক্ষেপে করব। দু হাজার এগারোর পরে একই রকম হুবহু calendar হবে, হয় ছয় বছর পরে নাহলে এগারো বছর পরে। এবার দু হাজার এগারোর পরে গুনতে থাকো, দুই হাজার বারো, দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, তাহলে এক দুই তিন চার পাঁচ, দুই হাজার সতেরো। তাহলে দেখো বারো সাল লিপ ইয়ার হয়ে গেল, ষোলো সাল লিপ ইয়ার হয়ে গেল, দুটো লিপ ইয়ারই যখন হয়ে যাচ্ছে তখন আমাকে এগারো বছর পরে যেতে হবে। তাহলে সতেরোর পরে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, অথবা এগারোর পরে এগারো হলে বাইশ সাল। কি হচ্ছে আরও এগারো বছর পরে, মানে এগারো সালের পরে দু হাজার এগারো সালের পরে আরও এগারো বছর হলে দু হাজার তেইশ সালে আসে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এইটা এইটা।
তাহলে সতেরো সালে হওয়ার কথা ছিল, যদি দুটো লিপ ইয়ার পড়ে যায় তাহলে এগারো বছর পরে গিয়ে হয়। তাহলে পরবর্তী এই দু হাজার বাইশ সাল, দুই হাজার বাইশ সালটা হুবহু একই রকম calendar আমরা পাবো। যাব পরবর্তী সমস্যা, এই ধরনেরই সমস্যা হবে আশা করছি। দশ দাগে উনিশশো বিরানব্বই সালের আগে কোন বছরে অনুরূপ calendar ছিল? তাহলে উনিশশো বিরানব্বই, একানব্বই, নব্বই, eighty nine, eighty eight, eighty seven, eighty six. তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে এর আগে দেখো, এর আগে যদি আমরা আসি তাহলে ছয় বছরের হিসাব করার কথা ছিল। উনিশশো বিরানব্বই সালটাকে একবার একটু দেখো তো এটা লিপ ইয়ার কিনা। যদি এ নিজে লিপ ইয়ার হয় তাহলে এর থেকে আঠাশ বছর আগে, এর থেকে আঠাশ বছর আগে গিয়ে একই রকম হবে। আঠাশ বছর বিয়োগ করলে কত হচ্ছে? আঠাশ বছর বিয়োগ করলে হচ্ছে চার, তিন আছে ছয়, উনিশশো চৌষট্টি সাল হবে। যদি এ লিপ ইয়ার না হতো তাহলে ছয় বছর আগে করতাম অথবা এগারো বছর আগে করতাম। ছয় অথবা এগারো। যদি ছয়ের মধ্যে দুটো লিপ ইয়ার হয়ে যায় তাহলে এগারো বছর, যদি একটা লিপ ইয়ার থেকে থাকে তাহলে ছয় বছর। এই হিসাবে আমাদের এগোতে হবে। যাব এগারো দাগে। কোন বছরের তিন তারিখ রবিবার হলে সেই বছরে কতগুলি শনিবার থাকে? তাহলে তিন তারিখ যদি রবিবার হয় তাহলে এক তারিখে শনিবার, দুই তারিখে শনিবার ছিল আর এক তারিখে শুক্রবার ছিল। শেষ হবে শুক্রবারে, শেষ হবে শুক্রবারে, তাহলে বাহান্নটা রবিবার হবে। যদি লিপ ইয়ার হয় শেষ হবে শনিবারে, তাহলে তিপ্পান্নটা শনিবার হবে। এবার আসবো বারো দাগের সমস্যায়। উনিশশো একানব্বই সালের সতেরোই মার্চ শুক্রবার হলে পরের বছর ওই দিন কী বার হবে? দেখো উনিশশো একানব্বই সাল, তার পরের বছর উনিশশো বিরানব্বই সাল, এটা কিন্তু লিপ ইয়ার। এবার লিপ ইয়ারের উনত্রিশে উনত্রিশে ফেব্রুয়ারিকে পার করছে কিনা দেখতে হবে। তাহলে সতেরোই মার্চ, এইখানকার সতেরোই মার্চ যাচ্ছে এখানে, এখানেও সতেরোই মার্চ, সতেরোই মার্চ, তাহলে উনত্রিশে ফেব্রুয়ারিকে ক্রস করে যাচ্ছে, ক্রস করে যাচ্ছে। তাহলে এখানে শুক্রবার, এটা শুক্রবার যদি থাকে পরের বছর এটা শনিবার হবার কথা ছিল, শুক্রবারের পরে শনিবার হবার কথা ছিল, কিন্তু এই উনত্রিশ তারিখের জন্য উনত্রিশ তারিখের জন্য আরও একটা দিন বেড়ে যাচ্ছে, তখন সেটা কিন্তু শনিবার না হয়ে রবিবার হয়ে যাবে। এই একটা দিন বাড়তি আমাকে হাতে গুনে নিতে হবে, অর্থাৎ রবিবার হয়ে যাবে। তাহলে লিপ ইয়ারের আগের বছর থেকে লিপ ইয়ারে ঢুকলে উনত্রিশে ফেব্রুয়ারির আগে থাকলে কোনো অসুবিধা নেই, উনত্রিশে ফেব্রুয়ারিকে ক্রস করতে গেলেই একদিন বাড়বে। আবার যদি উল্টো দিকে আসতাম, এটা যদি এই অঙ্কটা যদি এইরকম থাকতো যে মার্চ এইটা জানি না, পরের বছর ওই দিন এটা যদি রবিবার হতো তাহলে কি হতো, এখানে রবির আগে এখানে শনি হবার কথা ছিল, কিন্তু এই উনত্রিশে ফেব্রুয়ারি, এই যে উনত্রিশে ফেব্রুয়ারির জন্য এটা আরও একদিন কমে গিয়ে শুক্রবার হয়ে যেত। এই জায়গাটা উল্টো দিক দিয়ে আসলে কিন্তু উল্টোভাবে ভাবতে হবে। যাব তেরো দাগে। অমিতের জন্ম উনিশশো বিরানব্বই সালের উনত্রিশে ফেব্রুয়ারি, প্রথমবারের জন্য জন্মদিনের উৎসব কবে পালিত হবে? তাহলে উনিশশো বিরানব্বই সাল লিপ ইয়ার, উনত্রিশে উনত্রিশে ফেব্রুয়ারি। এরপরে উনত্রিশে ফেব্রুয়ারি আসবে পরের লিপ ইয়ারে উনিশশো ছিয়ানব্বই সালের উনত্রিশে উনত্রিশে ফেব্রুয়ারি পাওয়া যাবে, তাছাড়া পাওয়া যাবে না। তাহলে এইটাই আমার উত্তর আসবে। চোদ্দ দাগ, কোনো মাসের প্রথম রবিবার কত তারিখের মধ্যে হলে ওই মাসে পাঁচটি রবিবার পাওয়া যায়? দেখো, প্রথম রবিবারের পরে পঞ্চম রবিবার, মানে এই প্রথম রবিবারটা, প্রথম যে রবিবার, আমি রবিবারের হিসেবটা এখানে লিখি রবিবার, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম, এই জায়গাটা বুঝবে। প্রথম যেটা হলো, এই প্রথম রবিবারটা যদি এক তারিখে হয়, তার ঠিক সাত দিন পরে এইটা হবে, এর সাত দিন পরে এটা হবে, এর সাত দিন পরে এটা হবে, এর সাত দিন পরে এটা হবে। তাহলে চার সাত আঠাশ দিন পরে গিয়ে হয়। তাহলে এক তারিখ রবিবার হলে উনত্রিশ তারিখে রবিবার হবে, দুই তারিখ রবিবার হলে তিরিশ তারিখে রবিবার হবে, তিন তারিখ রবিবার হলে একত্রিশ তারিখ রবিবার হবে। যদি কোনো মাস যদি কোনো মাস তিরিশ দিনে হয়, তাহলে বলছে কোনো মাসের প্রথম রবিবার কত তারিখে হলে, তাহলে প্রথম রবিবার এক তারিখে হলে পাঁচটা রবিবার পাবো, দুই তারিখে হলেও পাঁচটা রবিবার পাবো। যদি মাসটা একত্রিশ দিনে হয় তাহলে তিন তারিখটাও যদি রবিবার হয় তাও কিন্তু আমরা সেই মাসে পাঁচটা রবিবার পাঁচটা রবিবার আমরা পেয়ে যাব। বুঝবে ভালো করে এই জায়গাটা। তাহলে এক তারিখে যদি রবিবার হয় উনত্রিশ তারিখে হবে, দুই তারিখে রবিবার হলে তিরিশ তারিখে হবে, তিন তারিখে রবিবার হলে একত্রিশ তারিখে হবে। অর্থাৎ একত্রিশে মাস তো আমরা পাই, তাহলে এক দুই তিন, এই তিনটে দিন যদি রবিবার হয় মাসের শুরুতে, তাহলে পাঁচটা রবিবার পাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসবো পরবর্তী সমস্যা পনেরো দাগে। পনেরো দাগে বলছে বুধবারে বছরের সূচনা হলে সমাপ্তি কি বারে হবে? তাহলে যেদিন শুরু হয় সেই দিনেই কিন্তু শেষ হয়। যদি লিপ ইয়ার হয় তাহলে বৃহস্পতিবার, তাহলে কিন্তু বৃহস্পতিবারে সেই বছর শেষ হবে। তাহলে এটা হচ্ছে সাধারণ, এইটা সাধারণ বছরের জন্য, আর এটা লিপ ইয়ার, এটা কিসের জন্য? এটা হচ্ছে লিপ ইয়ার এর জন্য। আসবো পরবর্তী সমস্যা ষোলো দাগে, লিপ ইয়ার প্রথমবার কবে হয়েছিল? সতেরোশো বাহান্ন সালে। এই বছরই প্রথম লিপ ইয়ার হয়েছিল। এটা মুখস্থ রাখতে হবে। এটা জওহর Navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষায় হয়তো আসবে না, কিন্তু আমাদের এটা জেনে রাখার প্রয়োজনীয়তা আছে। যাব সতেরো দাগের সমস্যায়। চারটি পরপর রবিবারের মধ্যে কয়টি দিন থাকে? চারটে পরপর রবিবারের মধ্যে কয়টি দিন থাকে? তাহলে চারটি পরপর রবিবার, অর্থাৎ দেখো এই যে প্রথম রবিবার, ভালো করে এখানে বুঝবে, চার সাত আঠাশ দিন বলে দিলেই হবে না। প্রথমের পরে আসছে দ্বিতীয় রবিবার, তারপরে আসছে তৃতীয় রবিবার, তারপরে আসছে চতুর্থ রবিবার। অর্থাৎ এইটা যদি এক নম্বর দিন হয়, আর সাত দিন পরে গিয়ে আট নম্বর দিন হয়, আরও সাত দিন পরে পনেরো নম্বর দিন হয়, আরও সাত দিন পরে বাইশ নম্বর দিন হয়। তাহলে চারটি পরপর রবিবারের মধ্যে কয়টি দিন থাকে? এই রবিবার আর এই রবিবারের মধ্যে কয়টা দিন আছে? বাইশটার থেকে দুটো রবিবার বাদ দিলে মাঝখানে এখানে কুড়ি দিন আছে, মাঝখানে কুড়ি দিন থাকে। এই চারটে রবিবার পরপর যদি হয়, তার মাঝখানে মিডিলে কুড়ি দিন, এখানে একদিন, এখানে একদিন। বিষয়টা ভালো করে মন দিয়ে বোঝো, মনটাকে এখানে আনো, এনে বোঝার চেষ্টা করো। আঠেরো দাগে আঠেরোশো শতকে কয়টি লিপ ইয়ার ছিল? আঠেরোশো শতক, আঠেরোশো শতক বলতে কি বুঝি আমরা? আঠেরোশো শতক বলতে বুঝি আঠেরোশো এক সাল থেকে উনিশশো সাল, এটাকে যদি ধরো তাহলে কি আঠেরোশো সাল বলে? না, ভুল হয়ে গেল আমাদের। আমাদের এখানে হিসাব করতে হবে আঠেরোশো শতক বলতে বুঝি সতেরোশো এক থেকে আঠেরোশো পর্যন্ত, এই জায়গাটা কিন্তু হিসাব রাখতে হবে। এবার দেখো সতেরোশো বাহান্ন সালে, সতেরোশো বাহান্ন সালে প্রথম লিপ ইয়ার হয়েছিল। এবার সতেরোশো ছিয়ানব্বই সালে গিয়ে সেই লাস্ট লিপ ইয়ার হয়। আঠেরোশো সাল কেন লিপ ইয়ার নয়? আঠেরোশোকে চার দিয়ে নয়, চারশো দিয়ে ভাগ করতে হবে, মিলছে না, এটা মিলছে না। তাহলে এই উনিশশো বাহান্ন থেকে এই সতেরোশো বাহান্ন থেকে সতেরোশো ছিয়ানব্বই পর্যন্ত কতগুলো লিপ ইয়ার ছিল সেটা আবার আমাদের গুনতে হবে। এবার বাহান্নর পরে তুমি চার যোগ করলে কত হচ্ছে? সতেরোশো ছাপ্পান্ন সাল। এইভাবে কি পরপর পরপর করে গুনে যেতে হবে? না, এইভাবে পরপর করে গুনে গেলে আমরা কিভাবে পারবো? তাহলে সতেরোশো ছিয়ানব্বই থেকে সতেরোশো বাহান্ন বিয়োগ করে দাও, কত থাকছে? চার, এখানে কত থাকছে? চার, চুয়াল্লিশ, চার দিয়ে ভাগ করলে এগারো, এগারো হচ্ছে। এবার এগারো কি সঠিক উত্তর হবে? না, একটা ছোট্ট উদাহরণ দিয়ে দেখলে তাহলে আমরা বুঝবো। এই সতেরোশো বাহান্ন থেকে সতেরোশো ছাপ্পান্ন এইখানে বিয়োগ করলে কত হয়? চার হয়। চার দিয়ে ভাগ করলে একটা হচ্ছে না, এই পর্যন্ত একটা হচ্ছে, এই সতেরোশো বাহান্নর পরবর্তী একটা এটা। আবার এই যে চা বিয়োগ করে চুয়াল্লিশ পেয়েছি, চার দিয়ে ভাগ করে এগারো পেয়েছি, এই জায়গাটা আমরা কি বলতে চাচ্ছি? এখানে আমরা বলতে চাচ্ছি এটাই যে সতেরোশো বাহান্ন সালের পরে এগারো নম্বর এগারো নম্বর লিপ ইয়ার হচ্ছে সতেরোশো ছিয়ানব্বই সাল। তাহলে এটাকে তো ধরতে হবে, এই একটা প্লাস আরো এগারোটা সমান সমান বারোটা লিপ ইয়ার ছিল আঠেরোশো শতকে। এই আঠেরোশো শতকে তাহলে আমরা বারোটা লিপ ইয়ার পেয়েছি। হিসাবটা কিন্তু বেশ বুদ্ধিদীপ্ত, বুঝে নিতে হবে। উনিশ দাগে সতেরোশো ছিয়ানব্বই সালের পরবর্তী লিপ ইয়ার কবে ছিল? আঠেরোশো সালে হবার কথা ছিল, হয়নি, আঠেরোশো চার সালে হয়েছিল। এটা চারশো দিয়ে ভাগ করলে মিলছে না, সেজন্য। কুড়ি দাগ, উনিশশো ছিয়ানব্বই সালের পরের লিপ ইয়ার কবে হয়েছিল? দু হাজার সালে হয়েছিল। কেন? এটাকে চারশো দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, এটাকে মিলে যায়, অর্থাৎ এখানে আমরা বলবো যে দু হাজার সালে হয়েছিল। একুশ দাগ, উনিশশো তেরো সালের নিকটবর্তী লিপ ইয়ার কোনটি? উনিশশো তেরো সাল, দেখো উনিশশো তেরো সাল, এদিকে উনিশশো বারো সাল, এদিকে উনিশশো ষোলো সাল, তাহলে নিকটবর্তী কোনটা আমরা তো বুঝতেই পারছি, এটা নিকটবর্তী। এরপরে আসবো বাইশ দাগে, আঠেরোশো বিরানব্বই সালের পরের লিপ ইয়ারটি কত ছিল? আঠেরোশো ছিয়ানব্বই সালে, পরেরটা ঠিক চার বছর পরে গিয়েই হয়েছিল। বাইশ দাগ করলাম। আসবো তেইশ দাগে, এক সালের পয়লা জানুয়ারি কি বার ছিল? শনিবার, রবিবার, সোমবার, মতভেদ আছে, এটা মুখস্থ রাখবে। শনি, রবি, সোম, এই তিনটে, এই তিনটে মতভেদ আছে।
আচ্ছা, আমরা একটু হিসাব করে দেখি না, আমরা নিজেদের বুদ্ধি দিয়ে এটাকে হিসাব করে দেখার চেষ্টা করি। যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন পঁচিশে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর, সেটা ছিল শুক্রবার, শুক্রবার। পঁচিশ তারিখের আগে এক তারিখ চব্বিশ দিন আগে ছিল, চব্বিশ দিন আগে সাত দিয়ে ভাগ করলে তিন সাতা একুশ, থাকলো তিন। তাহলে শুক্রবারের তিন দিন আগে বৃহস্পতিবার একদিন আগে গেল, দুই দিন আগে গেল বুধবার, আর একদিন আগে আসলো মঙ্গলবার। তাহলে মঙ্গলবার হবার কথা ছিল। তাহলে শনি রবি সোম, এই যে মতভেদ রয়েছে এই জায়গায় আমরা আমাদের হিসাব মতো পঁচিশে তিন সাতা একুশ, তাহলে এক থেকে পঁচিশ চব্বিশ, হ্যাঁ ঠিক আছে, তিন দিন আগে শুক্রবারের আগে বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার, এখানে মঙ্গলবারটা হওয়া উচিত ছিল। কিন্তু এই যে একটা মতভেদ রয়েছে, এটা জাস্ট জানার জন্য আমি এই অঙ্কটা দিয়েছি এখানে। এই অঙ্কটা তোমাদের পরীক্ষার জন্য কোনো রকমভাবে ইম্পর্টেন্ট নয়। যাব চব্বিশ দাগে। সতেরোশো সালের পূর্বের লিপ ইয়ার কত সালে ছিল? সতেরোশো সাল, এইটার থেকে আমাদের সতেরোশো বাহান্নতে যেতে হবে। এখান থেকে লিপ ইয়ারের সূচনা হলো। তাহলে এর আগে কোথাও তো লিপ ইয়ার ছিল না, সতেরোশোর আগে ছিলই না। তাহলে কত সালে ছিল? উত্তর হবে সতেরোশো সালের সতেরোশো সালের আগে আগে কোনো লিপ ইয়ার কোনো লিপ ইয়ার ছিল না, ছিলই না, ছিল না। এরপরে পঁচিশ দাগে কি পাচ্ছি? দু হাজার বারো সালের পঁচিশে ডিসেম্বর রবিবার হলে আগের বছর সতেরোই জানুয়ারি কি বার ছিল? আচ্ছা, এবার দেখো এই অঙ্কটা অনেক বড় এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি করার কৌশলটা বলে দিচ্ছি। কি, দু হাজার বারো সালের পঁচিশে ডিসেম্বর আগের বছর অর্থাৎ দুই হাজার এগারো সালের পঁচিশে ডিসেম্বর, তাহলে দু হাজার দু হাজার বারো সালের পঁচিশে ডিসেম্বরের আগে, পঁচিশে ডিসেম্বরের আগে আসো, আগে আসলে নভেম্বর, এভাবে ফেব্রুয়ারি, জানুয়ারি, এভাবে, অর্থাৎ লিপ ইয়ারকে ক্রস করে তুমি উনত্রিশে ফেব্রুয়ারিকে ক্রস করে এখানে আসছো। তাহলে এইটা পঁচিশে ডিসেম্বর যদি রবিবার থাকে দু হাজার বারো সালে, এটা যদি রবিবার থাকে, এর আগেরটা শনিবার হবার কথা ছিল, কিন্তু আরও একদিন আগে হবে, শুক্রবার হবে, এটা শুক্রবারে হবে। এইবার কি হচ্ছে, শুক্রবারের এটা যদি হয় পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বরের আগে তুমি সতেরোই জানুয়ারিতে যাবে। এবার দেখো সতেরোই জানুয়ারিতে যেতে গেলে ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে জানুয়ারি অনেকগুলো দিন হিসেব করতে হয়। আমি এক কাজ করি, দু হাজার দশ সালে চলে আসি। দু হাজার দশ সালের পঁচিশে ডিসেম্বর, দু হাজার দশ সালের পঁচিশে ডিসেম্বর কি তার আগের দিন বৃহস্পতিবার হলো। এবার পঁচিশে ডিসেম্বরের পরে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় দিন। তাহলে আমি এখান থেকে দু হাজার দশ সালের থেকে এগোচ্ছি দু হাজার এগারো সালে, দু হাজার এগারো সালের সতেরোই জানুয়ারি। তাহলে ডিসেম্বরে ছয় দিন, জানুয়ারিতে এগারো দিন, সমান সমান টোটাল সতেরো দিন। হয় সতেরোই জানুয়ারি, তাহলে সতেরো আর ছয় কত হচ্ছে? তেইশ দিন। তেইশ দিনকে তুমি কি করবে, সাত দিয়ে ভাগ করবে, তিন সাতা একুশ, থাকলো দুই, দুই অবশিষ্ট থাকছে। তাহলে এইটা যদি বৃহস্পতিবার হয় দু হাজার দশ সালের পঁচিশে ডিসেম্বর, দু হাজার এগারো সালের এক সতেরোই জানুয়ারি, বৃহস্পতির পরে আরো দুদিন বাড়বে, তাহলে শনিবার হবে, শুক্র শনি, শনিবারটা এসে দাঁড়াবে। তাহলে আমি একটা কায়দা করলাম কি, বারোর থেকে এগারোয় গেলাম, এগারোর থেকে দশে গেলাম, দশের থেকে আবার এগারোয় আসলাম। কেন এটা করলাম? কারণ দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরের থেকে সতেরোই সেভেন্টিন্থ জানুয়ারি অনেকগুলো দিন, দিন যোগ করতে হবে, অনেকগুলো দিন অনেক হয়ে যাবে। সেজন্য আমি কি করব, দু হাজার দশে চলে আসব, দু হাজার দশের পঁচিশে ডিসেম্বরে চলে যাব। এখান থেকে পরের বছর দু হাজার এগারো সালের সতেরোই জানুয়ারি খুব কাছাকাছি, কত দিনের পার্থক্য? মাত্র তেইশ দিনের। সেই জন্য এই পদ্ধতিতে করলে আমার এটা সমাধান করতে সুবিধা হলো, শনিবার হয়ে গেল। এবার থাকবে তোমাদের এইচ ডাব্লিউ, এক দাগ থেকে পঁচিশ দাগ ফ্রেশ খাতাতে করবে, প্রশ্ন এবং উত্তর দুটোই তুমি লিখে করবে। তাহলে calendar বিষয়ক যে সমস্যা জেএনভিএসটিতে, জেএনভি এসটিতে আসার মতো তুমি তার মোটামুটি সবই আয়ত্ত করে নিতে পারবে। আমাদের শাহ পাবলিকেশন অন্যান্য যে বইগুলি রয়েছে সেই বইয়েও ক্যালেন্ডারের উপর অনেক অঙ্ক আছে, সেগুলো থেকে তোমার প্র্যাকটিস আরও অনেক মজবুত হবে। তাহলে এইচ ডাব্লিউ করো, প্র্যাকটিস করো। আজকের মতো আমরা টাটা করব।